বিচার করবে মাম্মামের।
কেন মামাম কি করেছে বিচার করবো?
জগে করে জল খেয়েছে, অনেক কিছু করেছে, এখন আমার মনে নেই।
মনে নেই তো লিখে রাখতে পারো না কেন? তোমাকে তো তোমার কাছে
লিখে রেখেছি, দেখাচ্ছি তোমাকে।
লিখে রেখেছো?
মাম্মাম আমাকে মেরেছে, তারপরে ঠাস করে চড় মেরেছে, জগে করে জল খেয়েছে, আমাকে জগলু বলেছে, জগলু।
কি বলছো? কি বলেছে তোমায়? এ বাবা, এ জগলু
তারপরে আমাকে পাগলা বলেছে, তারপরে বাজে বলেছে, তারপরে আমাকে তারপরে লেখা আছে,
পাগলাও বলেছে? এ বাবা, লেখা নেই? তাহলে বলতে পারছো না কেন?
এইসব লেখা আছে?
হ্যাঁ।
তুমি আমার নামে এইসব বলছো?
তারপরে গ্লাসে করে একবার জল খেয়ে খেয়েছে,
গ্লাসে কত জল খাবি তো কিসে করে খাবে?
তারপরে সুরসুরি দেয় দেয়নি, না চাপড়ায়নি,
সুসুই দিয়েছে? সুসুই সুসুই দেয়নি? চাপড়া হয়নি ঘুমানোর সময়? এটা বড় খুব বাজে কাজ করেছে।
তারপরে আমাকে কোলে নেয়নি।
কোলেও নেয়নি,
এক লোক এত কিছু করে করলো,
এত কিছু তুমি লিখে রেখেছো খাতার মধ্যে?
সব লিখে রেখেছে। কি ব্যাপার এগুলো? কি ব্যাপার? জয়া করে জল কেন খেয়েছো? বিচার হতেই হবে, কিছু করার নেই, যা করেছো বিচার করার মতো জিনিস করেছো।
আচ্ছা, ভুল হয়েছে আমার, এতে করে জগে করে জল খাওয়া,
তো কিসে করে খাবে বলো?
অন্য দিনই খায় আমার প্রতিদিন।
গ্লাসে করে খাবো,
প্রতিদিন খায়, তারপরে শোনে না।
গ্লাসে করে জল খাবো,
না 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 না
বোতলে করেও জল খাবো না, জগে করে জল খাবো না, শুধুমাত্র গ্লাসে করে জল খাবো।
হ্যাঁ ঠিক, গুড। আর ওকে জগলু কেন বলেছো? ওর নাম জগলু?
ভুল করে বলে ফেলেছি একবার,
আর বলবে?
না আর বলবো না, মাফ করে দাও, মাফ করে দাও, সরি।
সরি বলো। হ্যাঁ ঠিক আছে। আর ওকে তুমি সুসুই দাওনি কেন ঘুমানোর সময়?
হ্যাঁ, আমি তো সুরসুরি দিয়েছিলাম।
না দেয়নি।
সত্যি বললে?
হ্যাঁ সত্যি।
আর ওকে চাপড়াওনি কেন? সত্যি বলছো তো?
সত্যি বলছো তো?
সত্যি বলছো? আর ওকে তুমি ঠাস করে চড় মেরেছো কেন?
কই মেরেছি আমি ওকে?
আগের দিন মেরেছিলে, সব আমি লিখে রেখেছি।
আগের দিন মেরেছিল? সব লিখেছে, যা যা করেছে সব লিখে রেখেছে।
আর যদি করে আমি আরো বেশি লিখে রাখবো।
আর এসব করবে না কোনোদিন।
ঠিক আছে।
আরেকটা
আর কি জানি করেছিল, দেখে দেখে বলি। ঠাস করে চড় মেরেছে। ও পাগলা বলেছিলে কেন ওকে? পাগলা বলেছো কেন ওকে?
কখন বললাম বোকামি এইসব?
অনেক দিন আগে
অনেকদিন আগে ওকে পাগলা সব লিখে রেখেছে
সেগুলো লিখে রেখেছো? তুমি লিখতে পারো এত কিছু? ওইটা তাই লেখা আছে ওখানে তো এবিসিডি লেখা আছে।
ও, এটা শর্টকাটে লিখে রেখেছে ও যদি বুঝতে পারে, তাই তো?
তাই
ওই বোঝে, আর কেউ বোঝে ওইটা? আর কেউ বুঝতে পারবে না তো, তুমি বুঝতে পেরেছো।
তুমি আর আমি
হ্যাঁ সেম টিম, তাই বুঝতে গেছি এখন।
বুঝেছি।
আর কিন্তু এগুলো কোনোদিন করবে না।
আর
আজকের জন্য শুধুমাত্র তোমাকে ছাড় দিয়ে দিচ্ছি।
কোলে নেয়নি।
ও কোলে নানি ওকে? কি ব্যাপার, এটা বাচ্চা ছেলে, ছোট ছেলে, পুচকু ছেলে।
এ কোলে নিইনি আমি, বলে নিয়েছি তো।
নিয়েছো?
হ্যাঁ, মিথ্যে মিথ্যে কথা হচ্ছে।
না হচ্ছে মিথ্যা কথা বললে পরে তো ঠিক না।
আর
না ছেড়ে দাও, আর বিচার করতে হবে না।
আরো লেখা লেখা আছে,
দেখি আর কি লেখা আছে,
না থাক, আর কি লেখা আছে?
আরো অনেক কিছু লেখা আছে, এক লেটাও লিখতে আছে।
বলো দেখি। পাপা তো পড়তে পারবে না তোমার লেখা, তুমি বলো।
পাখিটাকে খুঁড়েছিল, এসি চালানোর সময় জানলা খোলা ছিল, তারপরে এই প্লাগ বোর্ডে হাত দিয়েছিল,
দাঁড়াও, তুমি কারেন্টের প্লাগ বোর্ডে হাত দিয়েছো কেন?
তারপরে এসি ধর এসি ধর ধরেছিল, তারপরে মাছ রাত্রিবেলা এইটা লাগিয়েছিল,
এখন
আর তুমি এসি চালিয়েছো, জানলা খোলা রেখে এসি চালানো, এগুলো কি ধরনের
তারপরে
এ কবে করলাম এইসব পোগো?
বিষয়?
ওই আর চাবি নেই,
এই আলমারি চাবিটা কোথায় গেল? কোথায় গেল?
চাবি নেই তো, চাবি নেই,
তোমাদের জন্য ঘরে মশারিতে মশা ঢুকে যাচ্ছে, এটার জন্য এটা আরেকটা বিচার, আলাদা বিচার হয়ে যাবে, মশারিতে মশা ঢুকিয়েছো বলে। আলমারি চাবিটা কোথায় গেল?
নেই নেই চাবি নেই, আলমারির চাবি।
আগে ছিল,
আগে ছিল, ও জামা প্যান্টগুলো বার করতে পারে না ও।
ও ও জামা প্যান্ট ধরে টানাটানি করে, সবসময় আলমারি খুলে রাখে, এইটা এই জামা নয় ওই জামা সেই জামা করতে থাকে।
আমি আর করব না।
আর চাবি হারিয়ে গেছে আমাদের, সেই যে হারিয়ে গেছে আর কিছু করার নেই।
এটা তাহলে তোমার তোমার বিচার হয়ে যাবে এবার।
তারপরে ডাস্টবিন ভেঙে দিয়ে দিয়েছে,
ডাস্টবিনটা ফেলেছো, ঘরে নোংরা হবে না? ডাস্টবিন ফেলেছো তুমি,
তারপরে আমার জামা প্যান্ট ফেলে দিয়েছে মামুনি,
মামুনির বিচার তো হচ্ছে না এটা।
মামা জামা প্যান্ট ফেলে দিয়েছে, তারপরে আমাকে পটিতে বসিয়ে রেখেছে,
মামাও ফেলেছে জামা প্যান্ট, পটিতে বসিয়ে রেখেছো না? পটিতে কেন মামুনি বিছানা?
তারপরে এসি চালিয়ে এসির মধ্যে মাথা ঢুকিয়ে এসি বন্ধ করে দিয়ে দিয়েছে
এটা করেছে তোমার সাথে? হ্যাঁ, এটা ভয়ানক। অত উঁচুতে উঠলো কি করে? তোমাকে তুললো কি করে?
কোলে নিয়ে,
তুমি কোলে তুললো, একটু বলে যে কোলে নেয়নি। এ
কি হচ্ছে?
ঘুমানোর কোলে, এইরকম ভাবে কোলে নিয়ে নিয়েছে।
ওই ও এইভাবে কোলে নেয়নি।
না, এই এইটা এইটা কি লেখা আছে বাবা পড়ো তো,
হাতে লেখাটা বুঝতে পারছি না, পালি ভাষায় লেখা তো ঠিক বোঝা যাচ্ছে না।
ইংলিশে লেখা তো,
ও ইংলিশ, এটা পালি ভাষা মনে হলো আমার দেখে, বুঝতে পারি না তো কি লেখা আছে, কি বুঝতে পারছি না, কি বই বলো,
বলো না। বাথরুমের দরজা ভেঙে দিয়েছে,
কি ব্যাপার? বাথরুমে দরজা নেই,
দেয়াল ভেঙে দিয়েছে, খাট ভেঙে দিয়েছে, আমার ফোন ভেঙে দিয়েছে, তোমার ফোন ফোন ভেঙে দিয়েছে,
এই যে এত কিছু করেছে।
তাই বলি ফোনটা খারাপ হয়ে গেলো, কে করলো এগুলো?
তারপরে আমার বাড়ি ছিঁড়ে ফেলেছে। দেখো এই যে ছেলেরা
আমি
কাঁথা আমাকে দেয় না, ওকে ঠান্ডায় বসে থাকতে হচ্ছে।
এত দাঁড়িয়ে ঠান্ডায় বসে থাকতে হয়।
ওরে বাবা, এই তো বিশাল বড় লিস্ট।
তারপরে এইটা কি লেখা আছে পড়ো তো, এটা
এটা কি উর্দুতে লিখেছো নাকি?
কি
উর্দুতে লিখেছো না হিন্দিতে লিখেছো বুঝতে পারছি না।
ইংলিশ?
ও হো, ইংলিশটা বুঝতে পারছি না।
এবারে ছেড়ে দিয়েছে।
থাক, ছেড়ে দাও আজকে, বলো
এই দেখো, এই যে ছেঁড়া,
সব ছেঁড়া গো, ছেড়ে দাও।
এখানেও ছেঁড়া একটা পেছনে আছে।
এটা তো থাক থাক, আর ছেঁড়া দেখিও না, সবাই দেখে ফেলবে, ব্যাদ দাও।
হয়েছে বিচার, হয়েছে শেষ।
আজ ছেড়ে দাও, আজকের জন্য ছেড়ে দাও। সরি বলো, সব কিছু যা যা করেছো সরি বলো।
Sorry sorry sorry.
এই যে কালকে থেকে আবার লিখে রাখবে।
তারপরে আমার আমার স্কুলের ওই কাগজটা আছে, সেটাও ছিঁড়ে ফেলে দিয়েছে।
ঠিক আছে, আস্তে আস্তে।
দরজাও, হ্যাঁ, তারপরে ওই দরজা ভেঙে দিয়েছে, তারপরে ওর ওষুধ সব ফেলে দিয়েছে, ড্রপার ফেলে দিয়েছে, তারপরে আবার স্কুলের কাগজ ফেলে দিয়েছে, তারপরে
রুটিন রুটিন রুটিনটা রুটিন।
মিথ্যে মিথ্যে কথা হচ্ছে কিন্তু।
ওই সব খেলনা ফেলে দিয়ে দিয়েছে,
বাবা তুমি
তোমার তোমার জামা ছিঁড়ে দিয়েছে।
আমার জামাটা কে ছিল?
মামা
বাবা, ছেড়ে দাও আজকের জন্য, সরি বলে দাও।
Sorry sorry.
হুম ঠিক আছে, এত কিছু করেছো তাহলে তোকে ও কিন্তু কাতু কুতু অ্যাটাক করবেই, কিছু করার নেই।
না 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 না, একদম না।
না
সে অ্যাটাক, কাতু কুতু অ্যাটাক।
না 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 না, ঠিক আছে, হয়েছে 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 বাবা, হয়েছে, ঠিক আছে, আর না, ছেড়ে দাও।
হ্যাঁ, ব্যথা না লাগে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যাস ভিডিও। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
বডিকে বলে যাচ্ছি।